অনেক জল্পনা কল্পনার পর রিয়াল মাদ্রিদ অবশেষে কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হচ্ছে বার্সেলোনার সাথে। আজ রাত 1টার সময় রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা খেলা হবে কোপা দেল রের ফাইনাল। এর আগে 2014 সালে 2-1 গোলে Real Madrid Copa del Rey champion হয়েছিল। গত দু একদিন আগে রিয়াল মাদ্রিদ কিন্তু বার্সেলোনার সাথে খেলতে নারাজ হয়, তারা বার্সেলোনার সাথে খেলবে না। কারণ হিসেবে দুইটা রেফারি ছিল, তারা কিন্তু তাদের শক্তিমত্তা প্রদর্শন করতে চেয়েছে। তারা বলতে চেয়েছে যে আমাদের কত ক্ষমতা আমরা মাঠে দেখাতে চাই। এই বিষয়টি জানার পর রিয়াল মাদ্রিদ কোপা দেল রের ফাইনাল খেলতে চায়নি, যেখানে রেফারিরা আগেই হুমকি দিয়ে থাকে। এখন রিয়াল মাদ্রিদ আবারও খেলার আগ্রহ প্রকাশ করেছে বার্সেলোনার সাথে কোপা দেল রের ফাইনাল। বলাই যাচ্ছে যে কোপা দেল রের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে বার্সেলোনার। রিয়াল মাদ্রিদের অবস্থা নাজুক, তারা হেরেই যাচ্ছে সব ফাইনালে বার্সেলোনার কাছে। তো আজকের ম্যাচে কে চ্যাম্পিয়ন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিউয়ার।